আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায়।
আর যেহেতু আমি যদি গুলি খেয়ে মারা যাই আমার লাশটা কিভাবে পাবে, তো তখন আমি আমার কলেজ আইডি কার্ড সাথে নেই এবং আমি খালি গায়ে বুক পেতে আমি আমার দেশের পতাকা উত্তোলন করি। আমি মিরপুর বাংলা কলেজের বাংলা ডিপার্টমেন্টের অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমার বাসা হয়েছে শনিয়াকাতে সি ব্লকে। তো আমরা ছাত্র সমাজ এই দেশটাকে স্বাধীন করার পর নিজের কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি ৭১-এর যুদ্ধ দেখিনি, কিন্তু আমি ২৪-এর যুদ্ধে নিজেকে এই যুদ্ধের সাথে সম্পর্কিত রাখতে পেরে নিজেকে গর্ববোধ মনে করতেছি। যখন আন্দোলনটা শুরু হয় তখন আমি বাসায় ছিলাম। তো যখন দেখছি আমার ছাত্র ভাইদের বুকের উপরে গুলি করতেছে, তখন তাজা রক্ত দেখে আমি আমার বাসায় আর কি বসে থাকতে পারি নাই। তো যেহেতু আমার গ্র্যান্ডফাদার একজন মুক্তিযোদ্ধা ছিলেন ৭১-এর বাংলাদেশ সেনাবাহিনী থেকে, তো আমি মনে করি আমার পূর্বপুরুষের রক্ত আমার শরীরে বইছে। তো আমি তাজা রক্ত না দেখতে পেরে আমি এই প্রতিবাদে নেমেছি এবং দেশ স্বাধীন করার পক্ষে নেমেছি। তাতে আমি মারা যাই আর বেঁচে থাকি, আমার দেশ স্বাধীন লাগবে। তো আমি এই ২৪-এ একজন আমাকে আমি যোদ্ধা হিসেবে আর কি এই যুদ্ধের সাথে সম্পর্কিত করেছি। আমার বাবা, তার বাবা যেহেতু সেনাবাহিনী ছিলেন, তিনি ওইভাবে শিক্ষা পেয়েছেন। তো আমি আমার বাবার থেকে ওইভাবেই সেম শিক্ষাটা পেয়েছি যে দেশপ্রেমটা কি, তুমি ন্যায়কে ন্যায় বলো, অন্যায়কে অন্যায় বলো। তুমি ন্যায়কে ন্যায় বলে যদি ক্ষতিগ্রস্ত সম্ভাবনা থাকে, তুমি তারপর যদি ন্যায় বলো, ওইটাই তোমার মনুষ্যত্ব। আমি আমার পরিবার থেকে এরকম শিক্ষা পেয়েছি। তো আমাকে ফুল সাপোর্ট দিছে, এই আন্দোলনের সাথে সম্পর্কিত থাকছি। আমার ফ্যামিলি আমাকে খুব সাপোর্ট দিছে। মেইন ফেস করছি যাত্রাবাড়িতে, আমার আন্দোলনের সাথে আমি সম্পর্কিত ছিলাম। তো ওইখানে প্রচুর পরিমাণে গোলাগুলি হয়েছে। তো এত পরিমাণে রক্ত দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। তো যারা এই আন্দোলনে ফেস করছে অনেকে শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে। তো যে যার স্থানে ওইখানে অবস্থান নিতে ছিল বসা অবস্থায়। তো আমি মনে করছি যে এই ভাইদেরকে আমার একটা তাদের মধ্যে থেকে জাগ্রত করতে হবে, আমি কিভাবে জাগ্রত করতে পারি। তো ওই সময় প্রচুর পরিমাণে গোলাগুলি চলতেছে। তখন আমি ফ্লাইওভারে উঠে, তো আমার যেহেতু আমি যদি গুলি খেয়ে মারা যাই আমার লাশটা কিভাবে পাবে, তো তখন আমি আমার কলেজ আইডি কার্ড সাথে নেই এবং আমি খালি গায়ে বুক পেতে আমি আমার দেশের পতাকা উত্তোলন করি। তো আমার ওই মুভমেন্টটা দেখে নিচে যারা জনতা ছিল, ছাত্র সমাজ, তারা একটা উৎসাহিত হয়েছে, তাদের মধ্যে একটা আবার মনোবল আসছে, তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আবার এটা করার জন্য প্রস্তুতি নিছে। তো এইটাই আমার ছিল আর কি উদ্দেশ্য মেন। তো তখন নিচ থেকে অনেক মোবাইল উত্তোলন করছে, তাদের মাধ্যমে আর কি এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো আমি মনে করি এটা আমার দেশের চেতনা হিসেবে থাক। আমি দেশের মানুষের অনেক ভালোবাসা পেয়েছি।
জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।